আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে golden colour মানে আপনি কাঠের furniture এ ব্যবহার করবেন। স্ক্রিনের দিকে দেখুন, এটাকে আমরা সম্পূর্ণ golden colour করেছি furniture এর ডিজাইনের উপরে। তো দর্শক, কিভাবে করি আপনারা দেখতে থাকুন। তো কিভাবে আপনি মালটি বানাবেন এটা আমরা ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেব। তো দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ একটি কাঠের দরজা এবং এটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে, মানে থ্রি ডি করে, মানে মেশিনের মাধ্যমে থ্রি ডি করা হয়েছে, কিন্তু আমরা এটা পালিশ করেছি সম্পূর্ণ হাতে। তো পালিশ করার পর মোটামুটি গ্লেজ করা হয়ে গেলে এটাকে কিন্তু এখন আমরা সোনালি কালার, মানে যেটাকে golden colour বলে, থাম্বনেল এবং টাইটেলে যেটা দেখেছেন, তো সেটাকেই আমরা golden colour করে সাজাচ্ছি। এবং কিভাবে সাজাচ্ছি সেটা আপনারা স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এটা কিন্তু সম্পূর্ণ একটি মানে কলম বিরাস, তুলি বিরাসের মাধ্যমে আমরা এই ডিজাইনটাকে সম্পূর্ণ মানে ডিজাইন করব, ঠিক আছে। এটা কিন্তু দরজার উপরে থ্রি ডি এবং রাধা কৃষ্ণ নামক যে ডিজাইন করা হয়েছে কাঠের উপরে খোদাই করে, তো সেটাকেই আমরা আজকে ডিজাইন করে যাচ্ছি। শুধু তাই নয় যে আরও আর একটা দরজা রয়েছে, এটা হচ্ছে লোকনাথ, হ্যাঁ লোকনাথের যে দরজা, এটাকেও কিন্তু এই যে দেখুন বাংলায় লেখা জয় বাবা লোকনাথ। তো এটাকেও কিন্তু আমরা মোটামুটি সেম একইভাবে গোল্ডেন কালারে সাজাবো এবং নিচে যে ফুল রয়েছে এই ফুলটাতেও কিন্তু আমরা তুলির মাধ্যমে গোল্ডেন দিয়ে সাজাচ্ছি। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা বলেন যে ভাই গোল্ডেনটি আপনারা কিভাবে তৈরি করেন সেটা আমাদেরকে বলেন। হ্যাঁ বন্ধুরা, গোল্ডেনটি যদি আপনি চান তাহলে আপনি হার্ডওয়্যারের দোকানে গেলে এটা গুঁড়োটাও বিক্রি হয়। তবে আমি আপনাকে রিকমেন্ড করব, যেটা আমরা ব্যবহার করে যাচ্ছি এটা হচ্ছে লাক্সারি সিল্কের যে গোল্ডেন কালারটা, হ্যাঁ এটা সম্পূর্ণ বার্জার কোম্পানির। তো এটা যদি চান তাহলে আপনি দুইশো গ্রামের কৌটা পাওয়া যায়, এটার দাম নেবে মাত্র ছয়শো টাকা। তো এটা দিয়ে আপনি চাইলে অনেকগুলো furniture এবং অনেকগুলো দরজা, এগুলোতে আপনি ফুলের ভিতরে হোক নকশার ভিতরে হোক ডিজাইনগুলো করতে পারেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই যে যে রাধাকৃষ্ণের যে দরজাটা, মানে যেটা থ্রি ডি দিয়ে করা হয়েছে, এটাতে আমরা এবং আরও একটা দরজাতে, এই দুইটা দরজাতেই কিন্তু আমরা মোটামুটি সাজাবো। তো আমরা প্রথমত চেয়েছিলাম যে এটার আকৃতিগুলো সাজানোর জন্য, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে না, এটা যদি আমরা যে ছাপ্পাগুলো রয়েছে, মানে রাধাকৃষ্ণের যে সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা সম্পূর্ণভাবে আকৃতি করে দিলে গোল্ডেন কালারটা বেশি ভালো লাগবে। তো এই জন্যই আমরা সম্পূর্ণ ফুলে এবং রাধাকৃষ্ণের মূর্তির উপরে যে সারা শরীরে আমরা ডিজাইনটা করেছি, আপনি স্ক্রিনের দিকে দেখুন, এখন কিন্তু এটা আকৃতিটা সম্পূর্ণ ফুটে উঠেছে, ঠিক আছে। তো এভাবে করলে আসলে বেশি ভালো লাগে। এই যে দেখুন, এখন আমরা সম্পূর্ণ ফুলের ভিতরেও কিন্তু সেম একইভাবে করে দিচ্ছি। তো আপনি চাইলেও এভাবে করতে পারেন। আমরা এই ছোট্ট ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করলাম এই জন্যই যে অনেকেই আছেন যারা কোশ্চেন করেন যে ভাই golden colour কিভাবে সাজাবো, এবং অনেকেই পুরনো furniture এ golden colour সাজাতে চান নতুনভাবে পালিশ করে। তো তারা চাইলেই এই সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো আমি ভিডিওর শেষে যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে কীভাবে তৈরি করবেন। তো দেখুন ভাই, যদি আপনি গোল্ডেন কালারটি মানে রেডিমেডগুলো কিনে আনেন, মানে গুঁড়ো রং, ওটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এটার সঙ্গে ক্লিয়ার বার্নিশ হোক, বার্নিশ তেল হোক, সেটা দিয়ে বানাতে পারেন। তবে সেটা বেশি দিন লাস্টিং করবে না, সেটা কিন্তু আমি বলে দিচ্ছি, সেটা কিছুদিন পর কালো হয়ে যাবে। আর যদি আপনি সরাসরি লাক্সারি সিল্কের গোল্ডেন কালারটি ব্যবহার করতে পারেন তাহলে এটা আপনার বেশ কিছুদিন লাস্টিং করবে। বেশ কিছুদিন বলতে আপনার যতদিন দরজা থাকবে ততদিনই লাস্টিং করবে, এটা কখনোই কালো হবে না। এটা কোম্পানি থেকেই এটা গ্যারান্টি দেওয়া আছে। তো দর্শক, এটাই ছিল আসলে ভিডিও, কিভাবে আপনি মূলত golden colour furniture এর উপরে সাজাবেন এবং যে কোনো কাঠের দরজার উপরে সাজাবেন। তো আশা করি যে ভিডিওটি দেখে ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।